না, এর আগেই তো ইলেকশন কমিশন স্বীকার করেছিলেন যে একই এপিক কার্ডে অনেক ভোটার কার্ড ইস্যু হয়ে গেছে, এবং নতুন ইলেকশন কমিশনার তিনি বলেছিলেন তিন মাসের মধ্যে আমরা ভোটার লিস্ট পরিচ্ছন্ন করব, ত্রুটিহীন করব। সেটা তো ভবিষ্যতে দেখা যাবে। এবং এখনকার যে ঘোষণা আমরা শুনতে পেয়েছি যে ছশো মোটামুটি এইরকম ভোটার কার্ড যেতে যাতে এপিক কার্ডের ডুপ্লিকেশন আছে, সেটা নাকি তারা বাতিল করেছেন ইত্যাদি ইত্যাদি। কি করেছেন সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখব। এক, এই কাজের মধ্যে দিয়ে ইলেকশন কমিশন মোটামুটি নিজেদের যে গন্ডগোল করেছিলেন বা গন্ডগোল হয়েছিল সেটা স্বীকার করলেন, বা মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছিলেন সাতাশে ফেব্রুয়ারি সারা ভারতের নজরে এনেছিলেন ভোটার লিস্ট এর গরমিল, বা আজকে যেটা বলা হচ্ছে ভোটার লিস্ট ঘোটালা সারা ভারতবর্ষে, সেটা যে সামনে এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা স্বীকৃতি মান্যতা আগেও পেয়েছে, আবার প্রতিষ্ঠিত হলো। কিন্তু এর সঙ্গে একটা প্রশ্নও জুড়ে গেল, ইলেকশন কমিশন উইন্ডো ড্রেসিং বলে যেটা বলা হয়, যে মোটামুটি ওপরটাতে একটু ময়লা ঝাড়পোছ করে দিলাম, ভেতরে আবর্জনা থেকেই গেল, এইরকম এই ছশোটা দেখিয়ে উইন্ডো ড্রেসিং করার চেষ্টা করবেন না তো? যাগ্গে যাগ্গে এই তো আমরা সজাগ আছি, আর দেখতে হবে না। আমরা চাই ইলেকশন কমিশন নিরপেক্ষভাবে স্বচ্ছতার সঙ্গে সম্পূর্ণ ত্রুটিহীন ভোটার লিস্ট তৈরি করে দেবেন এবং ভারতের গণতন্ত্র লোকতন্ত্রের স্বার্থে ভারতের নাগরিকদের অধিকারের প্রশ্নে ইলেকশন কমিশন দায়বদ্ধ থাকবেন। কারণ অনেকাংশে অনেকে মনে করছেন বর্তমান ইলেকশন কমিশন যেহেতু কমিশনাররা হ্যান্ডপিকড বাই Modi অমিত শাহ, তাই জন্যে তাদের দায়বদ্ধতা সাধারণ মানুষের থেকে বেশি, একটা রাজনৈতিক দল যারা কেন্দ্রে শাসন করছে তাদের প্রতি বেশি। এই যে মানুষের মধ্যে সন্দেহ বা অভিযোগ, সেটাকে সেটা যে মিথ্যে সেটা প্রমাণ করার দায়িত্ব কিন্তু আজকে ইলেকশন কমিশনের। গ্রেপ্তার হলে বোঝা যাচ্ছে প্রশাসন অ্যালার্ট আছে, এর বেশি আমি কিছু বলতে পারবো না।
সংসদের বাইরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন subhendu adhikari মার খেলে খুশি হতাম। তাহলে একজন সংসদ কি বলতে পারে?
দেখুন, subhendu adhikari যেসব কথা বলছেন তাতে তো সাধারণ মানুষ তো ক্ষিপ্ত, সাধারণ মানুষ ক্ষিপ্ত, কিন্তু সাধারণ মানুষ শুভেন্দু অধিকারীর আশেপাশে যেতেও পারেন না। এবং subhendu adhikari প্রায় আঠারো কুড়ি বিশ জন কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপের মধ্যে থেকে অনেক হুঙ্কার ছাড়েন, হ্যানকারেঙ্গা তানকারেঙ্গা, মহিলাদেরও অপমান করেন, আঙুল তুলে কথা বলেন। কয়েকদিন আগে আপনারাই দেখেছেন subhendu adhikari বিধানসভার ঠিক গেটের মুখে পুলিশের সাধারণ কর্মী, সাধারণ কনস্টেবল মহিলা, তাদের আঙুল তুলে হুমকি দিচ্ছেন। এ কোন ধরনের ভদ্রতা? এ কোন বাংলার নেতা যে একজন বাংলার মেয়ে, গরিব ঘরের মেয়ে, সে পুলিশে কাজ করতে এসছে, এসে গেটে সে দাঁড়িয়ে আছে, তাকে আঙুল তুলে ভয় দেখাচ্ছেন কে? বিরোধী দলনেতা, গালাগালি দিচ্ছেন। এতে বাংলার মানুষ ক্ষিপ্ত হবে, হবে কি হবে না বলুন তো আপনারা? আর এদিকে নিজে থাকবেন ওই কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপের মধ্যে। কিন্তু আমরা কোনো হিংসাতে আমরা বিশ্বাস করি না। আজকে দিলীপ ঘোষ যে দা দেখিয়ে সকলকে ভয় দেখিয়েছেন, এই রকম আমরা মাস্তানি কিংবা অসামাজিক কাজ কাজকেও সমর্থন করি না এবং আমরা বিশ্বাসও করি না। রাজনীতিতে থাকার জন্য অনেকগুলো মূল্যবোধের পরিচয় দিতে হয়, বিজেপির নেতারা সেই গুণই ভুলে গেছেন।
এই নোটকাণ্ডে বিতর্কিত বিচারপতি যশবন্ত বর্মা, তাকে এলাহাবাদ হাইকোর্টে সুপ্রিম কোর্ট বদলি করল। তা নিয়ে এলাহাবাদ হাইকোর্টে অনির্দিষ্টকালীন জন্য সেখানকার যে বার অ্যাসোসিয়েশন তারা কর্মবিরতি শুরু করে দিয়েছে।
বিচারপতির সমর্থনে?
না না, বিচারপতি কেন এখানে বদলি করা হলো, তাকে কাজ করতে দেওয়া হবে না এই দাবিতে, যে এটা কি
সেটা তো এটা তো খুব এটা তো খুব স্বাভাবিক রিয়াকশন, কারণ এলাহাবাদ হাইকোর্ট ভারতবর্ষের অন্যতম পুরনো হাইকোর্ট, সেটা তো ডাম্পিং গ্রাউন্ড হতে পারে না, ক্রিমিনালদের ডাম্পিং গ্রাউন্ড। আমি এই কথাটা ব্যবহার করলাম অনেক চিন্তা করে, কারণ বিচারপতির বাড়িতে যে টাকা পাওয়া গেছে, যে ঘটনা হয়েছে, পোড়া টাকার অংশ এখনো দিল্লির রাস্তায় খুঁজে পাওয়া যাচ্ছে। এটা অন্য কারুর ক্ষেত্রে হলে এতক্ষণ তিনি অভিযুক্ত হয়ে জেলে সময় কাটাতেন, কিন্তু বিচারপতি বলে সুপ্রিম কোর্ট তাকে দিল্লি থেকে পাঠিয়ে দিলেন এলাহাবাদে। এলাহাবাদ তো হতে পারে না একটা ডাম্পিং, একটা হাইকোর্ট, এতদিনকার পুরনো ঐতিহ্যশালী হাইকোর্ট, সেটা একটা ডাম্পিং গ্রাউন্ড। তাই জন্য সেখানকার লয়াররা এই প্রোটেস্ট করেছেন।
পশ্চিমবঙ্গ জঙ্গিদের সেফ করিডোর হচ্ছে, বাংলা বিরাট নাশকতার ছক রয়েছে। সোয়েব খান বলে এক জঙ্গির নাম এনআইএ তাদের তালিকায় এনেছে। বাংলা এবং আসামে একটা নাশকতার ছক রয়েছে।
দেখুন, সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় ভারত বিরোধী শক্তিরা ভারতবর্ষকে ডিস্টার্ব করার জন্যে, এটা তো শুধু আজকের ঘটনা নয়, বহু বছর ধরে এই রকম ঘটনা একটার পর একটা ঘটে চলেছে। মডিউল তৈরি হচ্ছে, বিভিন্ন টেরোরিস্ট অর্গানাইজেশন ভারতবর্ষকে লক্ষ্য করেছে এবং এই ক্ষেত্রে আমি কোনো কেন্দ্র রাজ্য আলাদা করব না, আমি বলবো সম্মিলিতভাবে এই শক্তিকে, ভারত বিরোধী শক্তিকে দমন করতে গেলে সম্মিলিতভাবে রাজ্য এবং কেন্দ্রকে একযোগে একসঙ্গে দেশের স্বার্থে কাজ করতে হবে। এবং এনআইএ যে চিহ্নিত করেছেন, আমরা জানি এনআইএ টাইম টু টাইম মধ্যে মধ্যেই তারা বিভিন্ন রাজ্যের সঙ্গে যোগাযোগ রেখে তারা করেন, কখনো আসাম, কখনো পশ্চিমবঙ্গ, কখনো কেরালা, কখনো কাশ্মীর, বিভিন্ন জায়গায়। আপনারা কিছুদিন আগে দেখেছেন দিল্লি থেকে বেশ কিছু টেররিস্ট বা যারা ওখানে মডিউল করেছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে খবর নিয়ে। সুতরাং এটা খুব স্পর্শকাতর জায়গা, ভারত বিরোধী এইসব শক্তি তারা ঘাঁটি গাড়ছে। এই ক্ষেত্রে আমার মত যে কোনো রকম ছোট রাজনীতি না করে রাজনীতির ঊর্ধ্বে রেখে কেন্দ্র রাজ্য সবাই মিলে সম্মিলিতভাবে এগুলোকে প্রতিহত করার চেষ্টা করা উচিত।
এটা নিয়ে লাস্ট একটা বলবো, দিলীপ ঘোষ আজকে কাটোয়ার একটা মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন, সেখানে একটা দা নিয়ে তিনি নানাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে থাকেন এবং তাকে জিজ্ঞেস করে দা নিয়ে কি দেখছেন এত কিছু বলে এক জায়গায় সব কাজ হয়ে যাবে,
জানি দা হাতে নিয়ে তিনি নাচিয়ে বলেছেন ক্যামেরার দিকে তাকিয়ে, এটাতেই সব কাজ হয়ে যাবে।
এক জায়গায় সব কাজ হবে।
কি কাজ আমি জানি না। সাধারণভাবে যদি একজন অন্য লোক দা নিয়ে মোবাইলে ছবি তুলে যদি বলেন এটাতেই কাজ হয়ে যাবে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেটা যদি পুলিশের চোখে পড়ে, পুলিশ গিয়ে তাকে অ্যারেস্ট করে নেয়। কারণ তারা দেখে যাতে অপরাধটা নিবারণ করা যায়। তার মনে যদি কাউকে হত্যা করার উদ্দেশ্য থাকে, হিংসামূলক উদ্দেশ্য থাকে, দা তো হতেই পারে সেটা একটা মারাত্মক অস্ত্র, তাই জন্যে ডিটারেন্ট হিসেবে পুলিশ তাকে অ্যারেস্ট করে নেয় বা তাকে জানতে চেষ্টা করে তুমি হয়ে যাবে মানে কি কাজের কথা বলছিলে। এটা হচ্ছে সাধারণভাবে। দিলীপ ঘোষ আছেন, দিলীপ ঘোষের দিলীপ ঘোষের বিরুদ্ধে এইসব কাজ কাজ বা কথার জন্যে অনেক আগেই তাকে অ্যারেস্ট করে নেওয়া উচিত ছিল। এই বিজেপির নেতারা সমাজে হিংসা ছড়ানোর চেষ্টা করছেন। আমি একটু আগেই যেটা বললাম, আমি আবার রিপিট করছি আপনাদের সামনে, মানুষের স্বার্থে রাজনৈতিক নেতা হতে গেলে অনেক মূল্যবোধের পরিচয় দিতে হয়, যেটা শান্তির এবং সমাজকে এক রাখার মূল্যবোধ, সেটা হচ্ছে প্রাথমিক শর্ত। সেটা এদেরকে আবার নতুন করে হয় মনে করিয়ে দিতে হবে, নয়তো মানুষ মনে করিয়ে দেবে এদেরকে রাজনীতি থেকে সরিয়ে দিয়ে।
দিলীপ ঘোষকে গ্রেপ্তারি কেউ দাবি করছে না?
কিন্তু ভরতপুরে
আমি বললাম এরকম সাধারণত হয়ে থাকে। সাধারণভাবে আমি একটু আগে যেরকম বললাম যে একজন জাস্টিসের বাড়িতে টাকা পাওয়া গেছে, একটা সাধারণ মানুষ বা একজন ব্যবসায়ী বা অন্য কারুর বাড়িতে পাওয়া গেলে তার জেল হতো। সেরকম আমি বলছি দিলীপ ঘোষ দান দা নাচিয়ে শাসাচ্ছেন, এই কাজেই এইটাতেই সব হয়ে যাবে। সেটা অন্য আরেকজন লোক যদি সোশ্যাল মিডিয়ায় তুলতেন ছবি তুলে, তাহলে পুলিশ তার বাড়ি পৌঁছে যেত।
ফুটেজ তো প্রকাশ,
এক্ষেত্রে কি হবে এক্ষেত্রে কি হবে আমি জানি না।
ফুটেজ তো প্রকাশ্যে, আপনারা কি গ্রেফতারের দাবি করবেন?
আমি আমি এই বিষয়ে কি হবে আমি জানি না, আমি শুধু তুলনা করে বললাম ঘটনা দুটো।
কিন্তু আপনাদের ভরতপুরের এমএলএ দিলীপ ঘোষের এই বিভিন্ন বক্তব্যকে সমর্থন করছে।
ভরতপুরের যে বক্তব্য, সেদিনের যে ঘটনা, সেই ঘটনাকে উনি সমর্থন করে বলছেন যে ওই মহিলাও ওনার সঙ্গে খুব একটা ভালো করতে পারেন।
হ্যাঁ,
ভরতপুরের সেদিনের যে ঘটনা, সেই ঘটনাকে সমর্থন করেছে হুমায়ুন কবির। উনি বলছেন যে ওরা
আমি আমি আমাদের ভরতপুরের এমএলএ এর কথার কোন রকম জবাব দেবো না, কারণ তাকে দল ইতিমধ্যেই সাবধান করেছেন এবং তাকে যে কোনো সময় যে কোনো বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকতে বলেছেন।
দাদা।